নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। কী করছো তোমরা? তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, কেবল ছেলেকে দিদি খাওয়াচ্ছে। প্রত্যেকদিন আমি খাওয়াই, খুব ঝামেলা করে খাওয়া নিয়ে। দিদি বলছে যে ঠিক আছে আমি আজকে খাইয়ে দিই, আমি আছি, আমি খাইয়ে দিই। ও দিদির কাছে খাবেই না, খুব জেদ করছে। আমি তাই বাইরে দাঁড়িয়ে আছি, দেখি কি করছে। চলো দেখো দিদি খাওয়াচ্ছে ছেলেকে। দেখো ছেলে কোথায় আর দিদি বসে আছে কোথায়, ওখানে থেকে বদমাশি করছে।
ছেলে একদম খাচ্ছে না, দেখো ছেলে একদম চিবোচ্ছে না, কিচ্ছু না। আসো লক্ষ্মী সোনা পুটি আমার। দেখ বন্ধুদের ছেলেরা, ছেলে মেয়েরা সব খেয়ে নেয়। দেখ যারা বলছিস হ্যালো বন্ধুরা, সবাই খেয়ে নেয়, দেখ সবাই খায়। গুড গার্ল, গুড বয়, যা গার্ল মানে মেয়ে, জানো না?
কার্টুন দেখতেই ব্যস্ত এখন, কার্টুন ছাড়াও ভাত খাবে না।
না ফেলে দাও, মুখেরটা ফেলো।
চলো তাহলে, আমি তো এখন বসেই আছি, খাওয়ারও এখনও দেরি আছে অনেক। দিদি বলছে পরে খাবে। তাহলে তোমাদেরকে আজকে আমি আমার বিয়ের অ্যালবামটা দেখাই, কেমন? আসো চলো ওপেন করি অ্যালবামটা। তাহলে দেখো আমাকে চিনতে পারছো নাকি? দেখো আমাকে এখানে কতটা রোগা লাগছে, তখন আমি অনেকটা রোগা ছিলাম, কত রোগা লাগছে তখন আমাকে। আর এটা হচ্ছে দিদি ভাই, দেখো কত বড় একটা মাছ ধরে আছে। মাছটা আমাদের বাড়িতেই পাঠানো হয়েছিল, কত বড় মাছটা দেখো ধরে আছে দিদিভাই। এখানে দেখো একে হলুদ মাখানো হচ্ছে তোমাদের দাদাকে, খুব আনন্দে হলুদ মাখছে। হলুদ মেখে একটু ফর্সা হয়ে যেতে হবে তার জন্য। দেখো মা আর এটা দিদিভাই দুজনে মিলে খুব আনন্দে হলুদ মাখাচ্ছে। আর এখানে বাবা কি যেন করতে হয় ওগুলো করছে, মানে ছায়ামণ্ডপে কী কী কাজ আছে ওগুলো করছে। এখানে দেখো বরমশাইকে কি আনন্দে বসে আছে একদম হলুদ টলুদ মেখে। এখানে সবাই জল ভরতে গেছে, এখানে কি জলে গিয়ে গঙ্গায় পুজো দিচ্ছে সবাই মিলে। এটা আমার কাকিমা হয়, কাকি শাশুড়ি। দেখো এখানে সবাই আছে। এটা জেঠি শাশুড়ি হয়, এটা কাকিমা। দেখো সবাই খুব নাচানাচি করছে, খুব গরম ছিল, প্রচুর রোদ ছিল, সবাই খুব আনন্দে নাচানাচি করছে। এখানে দেখো সবাই একদম লম্বা লাইন করে নিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে সবাইকে। সবাই লম্বা করে ঘট হাতে নিয়ে সেজে গুজে যাচ্ছে, দেখতে কি ভালো লাগছে সবাইকে। দেখো এটা দাদা ভাই, আর এটা আমার একটা ননদ হয়, এর বাড়ি হচ্ছে উত্তরপ্রদেশে। ননদটা খুব ভালো, খুব হাসি খুশি নাচছে, বিয়েতে প্রচুর নেচেছে, ক্যাসেটে আমি দেখেছি প্রচুর নেচেছে। দেখো এই গাড়িটা সাজানো হয়েছে, এটা করে আমি এসেছিলাম। এখানে দেখো দিদি ভাই, ওরা দুইজনে ভাই বোন মিলে। দিদিভাইকে কি ভালো লাগছে দেখতে দেখো।
এখানে দেখো পুরো রেডি, বেরোবে বেরোবে ভাব এখন এই সময়, পুরো রেডি। ওকে মা আশীর্বাদ করছে এখানে, দেখো এখন বেরোবে। আর এখানে দেখো আমি কি রোগা, তখন খুবই রোগা ছিলাম, চুপ করে বসে আছি রোগা, মাথায় তখন কত টেনশন কত কিছু। দেখো ক্যামেরায় ছবি তোলার সময় যেভাবে বলছে সেভাবেই বসতে হচ্ছে, বলছে এইভাবে বসো তো এইভাবে তো ওভাবে তো ওভাবেই, এখানে এইভাবে বসিয়ে দিয়েছে। এখানে দেখো আমাকে কেবল ঘর থেকে বের করা হয়েছে, কেবল বেরিয়েছি তখন ঘর থেকে। এখানে তখন ওই যে মালা বদল হবে, দেখো। এখানে দেখো বিয়ে হচ্ছে, সেই ফাঁকে আমি একটু বরকে দেখে নিচ্ছি। এখানে দেখো বিয়ের পর্ব চলছে এখন। এটা আমার বাবা, যেটা রামাবলি গায়ে দিয়ে আছে, ওটা আমার জেঠু হয় যেটা পেছনে বসে আছে। এখানে দেখো আমাকে, এখানে দেখো দুজনের হাত বেঁধে দিয়েছে, দেখো। এখানে দেখো টাকা পয়সা দেওয়া অনেক খুব হাসাহাসি চলছে। এখানে দেখো এ তো মনে হচ্ছে বিয়ে করতে সে খুব রেগে গেছে আমার উপরে, গরমে একদম ঘেমে গেছে, এতক্ষণ বসে আছে বলে। এটা আমার বাসি বিয়ের সময়, এই দিন সব কিছু হয়েছে, কি বলবো, ভূমিকম্প বলো, ঝড় বৃষ্টি, মেঘ ডাকা, কোনো কিছুই বাদ যায়নি, সব কিছু হয়েছে। এখানে দেখো এত বৃষ্টি হচ্ছে, ঠাকুরমশাই আসনের উপরে চেয়ার নিয়ে বসে গেছে, কিছু করার নেই, বৃষ্টির জলে সব কিছু একদম ইয়ে হয়ে যাচ্ছে দেখো। আর আমার ভাই আগুনটা তাও ধরিয়ে রাখছে, এটা আমার ছোট ভাই, পুরো বৃষ্টিতে একদম কি অবস্থা। এখানে দেখো সিঁদুরদান হয়ে গেছে, বিয়ে পুরো কমপ্লিট। এটা আমার মা, মা দেখো খুব মন খারাপ, একটাই মেয়ে তো চলে আসছি, খুব মায়ের মন খারাপ, ছবিও তুলবে না, তাও সবাই জোর করে দাঁড় করিয়েছে। এটা আমার মা, এটা আমার ঠাকুমা হয়, মানে আমার বাবার পিসি। আমার নিজের ঠাকুমা তো নেই, ছোটোতেই মারা গেছে, আমি যখন ছোটো ছিলাম তখন। এখানে আমার মা খুব কান্না করছে। এটা আমার দিদা, আমার দিদাই আমাকে ছোটো থেকে মানুষ করেছে। দেখো দিদা আশীর্বাদ করছে। আমার দিদার কাছেই আমি থাকতাম, আমি চলে আসাতে আমার দিদা একদম একা হয়ে গেছে। আমার দিদা খুবই ভালোবাসতো, আমাকে ছাড়া কিছু বুঝতো না, খুব কাঁদছে আমার দিদা। দেখো এটা দেখো আমার বাপের বাড়ি এখানকার বয়রা কালী মা, যারা দেখেছো হয়তো কালিয়াগঞ্জের বয়রা কালী মা, এটা খুব জাগ্রত মা। তখন আমি বিদায় হয়ে বাড়ি থেকে চলে এসেছি। দেখো শ্বশুর বাড়িতে চলে এসেছি, পেছনে শাশুড়ি মা বসে আছে। এখানে দেখো চলে এসেছি, মনটা খুব খারাপ, এদিকে টেনশন, এদিকে ভালোও লাগছে না, বাড়ি ছেড়ে চলে এসেছি।
দেখো এটা ওই যে কাঁধে কি দেয় কলসির মতো, ওটা নিয়ে ঘরে ঢুকতে হয় বউকে, সেটা। এটা দেখো আমরা সব ভাই বোনরা মিলে, এটা আমার ছোট ভাই, এটা আমার মাসির ছেলে, এটা মাসির মেয়ে, এটা আমরা দুজন, এটা আমার বড় ভাই, এটাও মাসির মেয়ে, এটাও একটা বোন হয়, এটা একটা পিসি ধরতে গেলে হয়, কিন্তু আমার থেকে অনেক ছোট। দেখো আমার দুটা ভাই আর আমরা দুজন। এখানে আমরা বাবা মা আমি, এটা তাতান, তাতান মানে এটা আমার ননদের ছেলে, দিদিভাইয়ের ছেলে, এখন অনেক বড় হয়ে গেছে। এখানেও দেখো তাতান খুব হাসছে। এটা তিন্নি, তিন্নি এখন অনেক বড় হয়ে গেছে, পড়াশোনা করছে, ডাক্তারি পড়ছে ও। দেখো এটা গুড্ডু, গুড্ডুও বড় হয়ে গেছে। এখানে দেখো আমরা দুজনে, আমি তো খুব টেনশনে আর কাঁদছি, বাড়ি ছেড়ে এসেছি, ভালো লাগছে না, বাড়ির সবাই এসেছিলো ওরাও চলে গেল। এটা বাবা মা সাথে আমরা। এটা দেখো দিদি ভাই বসে আছে, এটা আমার মাসি হয়, এটা দিদিভাইয়েরই যা রাখি দিই। এটা কুট্টি, কুট্টিও বড় হয়ে গেছে এখন। এটা দেখো আমার দিদা, আমার দিদাই আমার সব ছিল, আমাকে ছোট থেকে অনেক কষ্টে মানুষ করেছে আমার দিদা, নিজের মেয়ের মতো করে। দিদাকে ছেড়ে এসেছি, আমারও খুব কষ্ট হচ্ছে, দিদারও খুব মন খারাপ। এটা আমার ভাই, বড় ভাই। দেখো বসে হেলে দুলে যেভাবে বলেছে সেভাবে ছবি তুলেছি। তখন তো কিছু করার থাকে না, যেভাবে বসতে বলে সেভাবেই বসো আর ছবি তোলো, ভালো লাগুক যে না লাগুক তাও ছবি তুলতে হয়েছে। এখানে দেখো সব বাচ্চার সাথে তাতান, এটা কুট্টি, দেখো এটা দিদা। এখানে দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে আগেকার দিনের ছবি। এখানে মনে হচ্ছে আমি আর দাঁড়িয়ে থাকতে থাকতে আর পাচ্ছি না, উল্টে পড়ে যাচ্ছি ঘাড়ের মধ্যে। এখানে দেখে মনে হচ্ছে আমার সাথে হয়তো ঝগড়া হয়ে গেছে, পিছন ঘুরে গেছি, কিন্তু না, এইভাবেই দাঁড়াতে বলেছে ক্যামেরাম্যান, কি করবো তাই এইভাবেই দাঁড়িয়েছি। তোমার দাদা ভাইয়ের মুখটা দেখো, মনে হচ্ছে কত রেগে গেছে মুখটা দেখে মনে হচ্ছে। আর এখানে আমি কি করব, বসে বসে ভাবি সারাদিন কি করি আমি। সব শেষে এখানে খেতে বসে গেছি দেখো। তো দেখো এই জোকারগুলো এসেছিলো, এরা খুব নেচেছে। আবার একবার মিষ্টি খেয়ে নিলাম ঘরে গিয়ে, তারপর আমি একবার খাইয়ে দিলাম দেখো। তারপরে এখানে বসে সবাই মিলে ছবি তোলা হয়েছে দেখো। এখানে সেই সমস্ত নিয়মগুলো ছিল সেগুলো করেছি, শেষ হয়ে গেল এখানেই। ছবিগুলো তোমাদের কেমন লেগেছে বলবে। আর আমি আগে খুবই রোগা ছিলাম, এখন একটু অন্যরকম হয়ে গেছি। ঠিক আছে, রাখছি তাহলে। ছবি কেমন লেগেছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। হ্যাঁ, টাটা, রাখছি তাহলে, খেয়ে নিই। হ্যাঁ।